হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে বাজে দশটা পাঁচ মতো। মামামকে খাওয়াতে বসিয়েছি ডিম আলু সিদ্ধ। এই যে ও সকালের দিকে দুদিন ভাত খেতে ইচ্ছা করে না, ভাত খেলেই নানা রকম বাহানা করে, তাই ভাবলাম ভাতের বদলে আলু সিদ্ধ দেওয়া যায়, তাই আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়েও খাক, পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। আর ওদিকে আমি রান্না চাপিয়ে এসেছি, রান্নাও করছি, একদিকে ঘরও গোছাচ্ছি, একদিকে ওকেও খাওয়াচ্ছি আর কি। তা শুভ ধনতেরাস সবাইকে। আর আজকে যেহেতু কালকেও কালী পুজো, আজকে একটা ভালো দিন, ওই জন্য ভাবলাম একটা ভালো বেড কভার পাতা যাক। বেড কভার বেশ নতুন নতুন পাততে বেশ ভালোই লাগে।
এই দেখো বেড কভারটা
দাঁড়াও কথা বলে নিই আমি একটু। তো বেড কভার আজকে একটা নতুন পাতলাম, সবসময় তো ধরো নতুন পাতা যায় না বাচ্চার ঘর, তো ওই জন্য আজকে একটা বিশেষ দিন, ওই জন্য আজকে বেড কভার পাতলাম।
তা দেখো নতুন।
কদিনই বেড কভারটা থাকবে, তারপর আবার তুলে দেওয়া হবে।
এই দেখো বেড কভারটা
মামাম এখানে সাদা জিনিস সব বার করে খেলা খেলা করছে।
দেখতে পাচ্ছ কি? এই দেখো বেড কভারটা।
আর আজকে অনেকেই অনেক কিছু কেনাকাটি করবে, তো আমি খুব বেশি কিছু কেনাকাটি করি না, প্রত্যেকবার ছোটোখাটো জিনিসই কেনা হয়, তো সেই কিনবো, আমিও যাব, দেখা যাক। আমিও ধনতেরাসে কিছু কিনি, ছোটোখাটো জিনিস, খুব বেশি বড় কিনতে পারি না, তবে যেটুকুই কিনবো আশা করছি তোমাদেরকে দেখা দেখাতে পারবো। তো চলো কি কিনি সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রাখি, রান্নাবান্নাটা করে নিই। টাটা। দেখো বন্ধুরা, এই যে বাজে এখন একটা ছয় মতো, আমি এইমাত্র পুজো দিয়ে উঠলাম। আর এখানে এই বেড কভারটা পেতে দিয়েছি। দেখো বেড কভার অন্যরকম পাতলা না, একটু ঘরটা চেঞ্জ লাগে, দেখতে কত ভালো লাগে। সেভাবে কিছুই গোছানোর জিনিস নেই, তবে যেটুকু আছে ওই গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। আর এদিকে এই ঘরে মাম্মাম একটু খেলা করছে, এবার ভাত খাবো। কি রান্না করেছি চলো দেখাই। উচ্ছে ভাজা, হাঁড়িতে তো ভাত আর বললাম না, বেগুন ভাজা, মাছ ভাজা, পটল কষা আর পেঁপে গাজর দিয়ে ডাল। আর এখানে একটু আলু সিদ্ধ করে রেখেছি, যদি রাতে মাম্মাম খাই দেবো।
দেখো সন্ধ্যাবেলাতে অনেক দিন পর মামা বলছে একটু ঝালমুড়ি খাবে, তার জন্য আমি একটু বাড়িতেই ঝালমুড়ি বানালাম। পেঁয়াজ, তেল, সর্ষের তেলও দিয়েছি, একটু আচারের তেল দিয়েছি, আচার দিয়েছি, চানাচুর, পেঁয়াজ সব দিয়ে ঝালমুড়ি মেখেছি। অনেক দিন বাদ খাচ্ছি এত ভালো করে।
আজকে ধনতেরাস, তাই আমার সাধ্য মতো আমি ঠাকুরকে একটু পুজো দিলাম সন্ধ্যাবেলাতে।
বাজে ওই আটটা পঞ্চাশ, নটা বাজতে পাঁচ। আর আমি এই যে মামামায় খাবার নিয়ে এসেছি, একটু দেরি করেই এনেছি কারণ ও সন্ধ্যাবেলাতে একটু খেয়েছে, মোমোর পাপা নিয়ে এসেছিলো।
আর এই দেখো আমি আমি মেহেন্দি পরেছি।
আর এই যে বসে বসে কি করবো, তাই একটু মেহেন্দি পরছিলাম।
এই দেখো আমারটাও দেখো, আমারটা দেখ, আমারটা দেখো, দেখো আমার মেহেন্দিটা দেখো।
খুব একটা তো ভালো করে পড়তে পারি না, যেটুকু পেরেছি সেটুকু পরেছি। হাতটা পাতো, মামাম সরিয়ে রাখ, ওদিকে সরা। হুম হ্যাঁ, এই যে মামাম্মা মেহেন্দি পরেছে, ওটা অতটা হয়নি, ফোটেনি। দেখা যাক কালকে কি হয়, ও তো আর ধৈর্য সহ্য করে এতক্ষণ রাখতে পারে না। তো চলো মামামকে খাইয়ে নিই, তারপর আমি খাবো। সন্ধ্যার দিকে একটু মানে খেয়েছিলাম একটু মা ঝালমুড়ি মাখিয়ে, ও বলছিল ঝালমুড়ি খাবে, সেই হিসাবে ওর সঙ্গে আমিও দুটো খেয়েছি। আর পেটটা এক ভরা ভরা রয়েছে, এখন আর খেতেই ইচ্ছা করছে না। দেখা যাক মামামকে খাওয়াতে খাওয়াতে যদি খিদে পায় তাহলে খাবো, নাহলে আর আজকে খাবো না, খেতে ইচ্ছা করছে না, খুব একটা ইচ্ছা নেই। তো চলো আজকের মতো রাখি, টাটা, গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো।